সেদিন প্রায় একটানা 4-5 দিন পর রৌদ্র বেরিয়েছিল, আর দিনটা ছিল বেশ কয়েকদিন আগেকার ভিডিও। চারিদিক রোদ ঝলমলে পরিবেশ, দেখতে বেশ ভালো লাগছিল, তার সাথে কিন্তু অনেকটা আরামও উপভোগ করেছি আমরা সকলে মিলেই।
তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম ঠিক এখন ঘড়ির কাঁটায় বিকেল 3টে বাজে, আর বেশ রোদ ঝলমলে দিন। মানে ঘুম থেকে উঠে দেখি যে সূর্যিমা আমার দেখা পেয়েছে, মানে এতটা পরিমাণে কিন্তু আজকে রৌদ্র দিয়েছে। আর ভারী ভারী জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সমস্ত কিছু শুকিয়েছে, বিছানা রোদে দিয়েছিলাম। তো সব কিছু করার পরে লাস্ট এখন রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। এখন যাচ্ছি আবারও বাবার বাড়ি, ওখানে পৌষ কালী পুজো হচ্ছে, সেই পুজোতে কিন্তু যাচ্ছি। আর দেখো এই যে রেডি হয়ে নিচ্ছি। আর যতই রৌদ্র হোক না কেন ঠান্ডা রয়েছে, তো সেখানে সোয়েটার তো লাগবেই। তো ওদিকে ব্যাগ বাইরে রাখা আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে। তো এখন বেরিয়ে পড়বো। আর সোনা মামা কিন্তু বাইরে ওদিকে জুতো পরছে।
তো এই যে দেখো বন্ধুরা, আমার দুই ছানা কিন্তু এখন রেডি হচ্ছে ওদের পাপাদের সাথে, অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু সূর্যি মামার রোদের আলো পাওয়া যাচ্ছে। তো রোদ মানেই কিন্তু বেশ একটা বিরাট ব্যাপার শীতের সময়, তার উপরে আবার প্রায় অনেক কয়েকটা দিন রৌদ্র বেরিয়েছে। আর এখানে কিন্তু আমরা এখানে বা বেলকনিতে দেখতে পেয়েছো অনেকটা রৌদ্র বেরিয়েছে, তাই ওখানে কিন্তু আমরা বসেও থাকি এই শীতের দিনে, বিশেষ করে খুব ভালো লাগে বসে থাকতে। ঘরের সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি, নিজেও রেডি হয়ে নিয়েছি। এক ঝলক আয়নায় নিজেকে দেখে নিলাম কেমন লাগছে। শীতের সময় মানেই যেখানে যাও সোয়েটার আর চাদর, তাই আলাদা করে সাজার কোনো কিছুই যেন থাকে না। তো যাই হোক, সব কিছু রেডি করে বা কমপ্লিট করে কিন্তু এখন আমরা বাড়ির বাইরে বেরিয়ে পড়েছি। বরবাবু এই যে গাড়ি বার করছে, আর আমার ছানারা কিন্তু টুপি পরে নিয়েছে, যেহেতু বাইকে যাব সেই কারণে সোয়েটার টুপি কিন্তু আমি ওদেরকে দিয়েই দিয়েছি। যতই রৌদ্র বেরোক না কেন ঠান্ডা কিন্তু রয়েছে। আর তাছাড়া প্রায় এক সপ্তাহ পর বাবার বাড়ি যাচ্ছি, যতই বাবার বাড়ি বেশি থাকি না কেন মেয়েদের কাছে বাবার বাড়ি মানে একটা আলাদা অনুভূতির জায়গা। তো সেই কারণে অনেকটা আনন্দ নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে এখন আমরা আমাদের পাড়ার রাস্তা দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার সোনার কিন্তু ঘুম পেয়ে গেছে, মুখটা ভারী হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়বে। আর ওর অভ্যাস, গাড়িতে উঠলে কিন্তু ঘুমোয়, যে কোনো গাড়িতে উঠলে কিন্তু ঘুমিয়ে পড়ে। বাড়িতে ঘুম আসবে না, কিন্তু রাস্তায় বেরিয়ে পড়লে অবশ্যই ঘুমিয়ে পড়বে, মানে এতটাই ভালো অভ্যাস বলতে পারো।
এতে কিন্তু আমার অনেকটা সময় অসুবিধাও হয়ে যায়। তো যাই হোক, চলো যাওয়া যাক। আমাদের করিমপুর মার্কেট পার করে এখন চলে এলাম মহিষবাগান মাঠের মোড় রাস্তায়। রাস্তাটা দেখতে ভীষণ সুন্দর, তার সাথে কিন্তু এই যে সূর্যি মামা আমাদের সাথে সাথে যাচ্ছে, এতটাই ভালো লাগছে। চারিদিকে সবুজ পরিবেশ, মাঝে রাস্তা, খোলামেলা পরিবেশ, খুব ভালো লাগে দেখতে। আকাশ, সবুজ গাছ, খোলা রাস্তা পার করতে করতে চলে এলাম বাবার বাড়ির এলাকার রাস্তায়। এখানকার রাস্তাঘাটও বেশ সুন্দর, তোমরা তো আগে দেখেইছো। সূর্যি মামা কিন্তু এখনও অস্ত যায়নি, রয়েছে, অস্ত যাবার সময় চলে এসেছে। আর এই রাস্তাটা যেন নজর কেড়ে নেয় প্রতিটা মানুষের, মানে এতটাই ভালো লাগে। আর ওই যে দেখো সূর্যি মামাকে কতটা সুন্দর লাগছে, মায়ের কপালের টিপ, এটা আমরা বইতে অনেকেই পড়েছি। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ইটভাটাও দেখো দেখা যাচ্ছে, তার মানে একদম কাছাকাছি চলে এসেছি। তবে আমার সোনা কিন্তু বাড়িতে যেতেই চাইছে না, ও কিন্তু কান্না করছে দিদুন বাড়ি যাবে না, ও যাবে আমাদের বাড়িতে, আসবে না এখানে। ভাবো কাণ্ড। তো ও কিন্তু বাড়িতে ঢুকতেই চাইছিল না, এসে তো আমার মাম্মা একদম আমার বোনের কোলে উঠে গেছে, আর ওর মুখটা কিন্তু ভারী হয়ে রয়েছে, ও আসবে না। ওদিকে আমার মা কিন্তু পিঠে তৈরি করছে, চিতই পিঠে। মা কিন্তু উঠানেই তৈরি করছে, উনানে। উনানে নাকি চিতই পিঠেটা বেশি ভালো তৈরি করা যায়। তো এই যে দেখো মা বসে গেছে। এদিকে কিন্তু শুকনো পিঠেও কয়েকটা তৈরি হচ্ছে, আর রস মানে রস তৈরি করে রসের মধ্যেও কিন্তু চিতই পিঠে ভিজিয়ে দিয়েছে। এই রসে ভেজা চিতই পিঠে খেতে কিন্তু বেশি ভালো লাগে শুকনোটার থেকে। তো যাই হোক, শীত মানে কিন্তু পিঠে। আর এদিকে আমার সোনার কাণ্ড দেখো, মুখটা ভারী করে রয়েছে, বাড়িতে আসবে না, কান্না করছে। ওদের মনে ওদের সাথে একটু মজা করছিল। তো যাই হোক, যেহেতু বাড়িতে পৌঁছে গেছি, এখন একটু রেস্ট করবো, ফ্রেশ হবো। আর আমার চুলের অবস্থা দেখো, হেলমেট পরলে চুলের অবস্থা পুরো কেরোসিন হয়ে যায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখন পৌঁছেছি, এখন অনেকটা আনন্দ করব, ঘুরবো। বাড়ির সামনে পুজো হচ্ছে, ছোটোখাটো একটা মেলাও বসেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার সোনার মুখটা কতটা ভারী হয়ে রয়েছে। আর এদিকে চলো মার পিঠে ভাজাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মাটির সরা না কি বলে এটাকে, এতে করে কিন্তু পিঠেটা তৈরি করছে। আর উনানে তো বেশি ভালো হয় চিতই পিঠে। আর দেখতে পেলে ওই যে একটা একটা করে কীভাবে তৈরি করছে। এই পিঠে তৈরি করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার মা দেখো তার নাতিকে আদর করছে, তবে তার নাতি কিন্তু আসতেই চাইছে না, কেননা সে বাড়িতেই আসবে না, মুখটা ভারী করে রয়েছে। তো চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফ্রেশ হওয়ার পরে হাত মুখ ধুয়েই বসে পড়লাম প্রসাদ খেতে। এটাই হচ্ছে মায়ের প্রসাদ, আমাদের এখানে দিয়ে গেছে। তবে ঠাকুর দর্শন এখনও কিন্তু করা হয়নি, প্রসাদ আগে খেয়ে নিয়েছি। এরপর কিন্তু এই যে দেখো বেরিয়ে পড়লাম। এখন সন্ধ্যার আগের মুহূর্ত, সন্ধ্যা হয়ে আসছে। আর বাড়ির সামনে লাইট দেওয়া রয়েছে রাস্তাতে, বাবুও পিছনে রয়েছে দেখতেই পেলে। আর এই যে ছোটোখাটো একটা মেলা বসেছে বলেছি, এখানে ফুচকার স্টল, আর দুটো ফুচকার স্টল রয়েছে, দুটো খেলনার দোকান রয়েছে, জিলিপি, বাদাম, মানে বাচ্চাদের জন্য একটা খেলনার জিনিসও, এরকম টুকটাক আর একটা এগরোলের দোকান, মানে ছোটোখাটো একটা মেলা বলতে পারো গ্রামের মধ্যে এরকম মেলা বসেছে। ওদিকে কিন্তু গান হচ্ছে, দুদিন ধরে এখন গান হবে, বাউল গান শুনতে বেশ ভালো লাগে, পাড়ার মানুষজন সমস্তরা আসে, এসে শোনে। তো এবারে চলে এলাম মায়ের দর্শন করতে। মন্দিরটা দেখো খুব সুন্দর। তো এখানে কিন্তু সামনে ভোগের লুচি টুচি ভাজা হয়েছে, তাই গ্যাস ওভেন টোভেন সব রাখা রয়েছে। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো বন্ধুরা সকলে মিলে মায়ের দর্শন করি। তো এদিকে মায়ের মন্দির, ওদিকে পাশে গান চলছে।
রাম, তুমি তো ছেলে মানুষ, তোমার ঠাকুর দাদার সঙ্গে যুদ্ধ করেছে এ রাবণ।
তারপরে এটা হচ্ছে রাত্রিকার মুহূর্ত, প্রায় রাত্রি 10টা মতো বাজে। দেখতেই পাচ্ছ ফুচকা খেতে চলে এসেছি। তারপর কিন্তু বাড়িতেও ফিরেছি, ফিরে খেয়েছিলাম চিতই পিঠে, তাও খুব কম সংখ্যায় একটা দুটো খেয়েছিলাম, মানে একটা থালাতে নিয়ে আমি আর বড়বাবু খেয়ে নিয়েছি। চিতই পিঠে ভীষণই ভালোবাসি খেতে, তবে বাড়িতে আসার পরে প্রসাদ খেয়েছিলাম, মেলায় গিয়েছি, ফুচকা খেয়েছিলাম, তাই সেই কারণে সমস্ত খাবার কিন্তু একবারে খাওয়া সম্ভব না, আর খেলেও কিন্তু অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই যে পরে নিয়েছিলাম। তো এই হচ্ছে সেই চিতই পিঠে, আমার ভীষণ ফেভারিট বলতে পারো। রসে ভেজা চিতই পিঠে সব থেকে আমি বেশি পছন্দ করি। তো চলো খাওয়া যাক। পিঠে খেয়ে সকলে মিলে বসে এই যে দেখো একটু মজা হচ্ছিল, কথা হচ্ছিল আর কি। বোনকে দেখতে পাচ্ছ। আর এখানে এত পরিমাণে ঠান্ডা পড়ছে বন্ধুরা, কি বলবো, রৌদ্র তো দিয়েইছে অবশ্য, কিন্তু ঠান্ডাটার পরিমাণ এত বেশি যে বাইরে গিয়ে যে কোনো মানুষ অস্বস্তি ভোগ করছে, মানে উপভোগ করছে আর কি। তো তারপরে ভেবেছিলাম যে রাতে আর আসবো না, কিন্তু রাতে এখানে খুব সুন্দর গান হয়েছিল, তাই চলে এসেছিলাম। দু একটা গান শুনেই কিন্তু গেছি আর তোমাদেরকেও দেখাতে নিয়ে এলাম।
তো বন্ধুরা, এখানে তো ছোটরা নাচছিল দেখতেই পেলে। আমার ছোট সোনা মাম্মাও কিন্তু দাঁড়িয়ে গেছে ডান্স করার জন্য। আমার মাম্মা তো ডান্স করতে খুব ভালোবাসে, তো মাম্মাকে দেখে বুঝতেই পারছো। আর দেখো ডান্স করছে, তো আমি দূর থেকে ভিডিও করেছি, আর ওরা কিন্তু প্রচণ্ড খুশি এখানে এসে। তো চলো বন্ধুরা, ভিডিও শেষের পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আসি, টাটা, শুভরাত্রি।